মহাবিশ্বে এমন কিছু জিনিস আছে যেগুলো দেখে বিজ্ঞানীরাও চুপ হয়ে যায়, মানে বই খাতা বন্ধ করে বলে, এটা কি সত্যিই সম্ভব? আজ যার কথা বলবো সেটা ঠিক সেই লেভেলেরই বস। নাম নিউট্রন স্টার। ছোট হলেও পুরো গ্যালাক্সির বডি বিল্ডার, ব্ল্যাক হোল না হয়েও ভয় দেখানোর ক্ষমতা একশো এক পার্সেন্ট। ধরুন আপনার হাতে আছে এক কিউবিক সেন্টিমিটারের একটা ছোট ঘনক। এটি যদি নিউট্রন স্টারের পদার্থ হতো, এর ওজন হতো প্রায় এক বিলিয়ন টন, অর্থাৎ এক হাজার কোটি কেজি। এক চামচ নিয়ে ফ্রিজে রাখতে গেলে ফ্রিজই উধাও হয়ে যাবে। গ্র্যাভিটি বলবে, ওস্তাদ এটা কি আনলা? কিন্তু এত কঠিন জিনিস তৈরি কিভাবে হয়? সব গল্প শুরু হয় এক বিশাল তারাকে দিয়ে। তারারা জীবনের শুরুতে থাকে খুশি, হাইড্রোজেন পোড়ায়, আলো দেয়, গরম থাকে। তারপর বয়স বাড়ার সাথে সাথে বলে, I want more. Fusion ধীরে ধীরে হিলিয়ামের দিকে, তারপর কার্বনের দিকে, তারপর সিলিকনের দিকে, এভাবে একদম আয়রন পর্যন্ত এগোতে থাকে। কিন্তু আয়রন আসার পর তারার মুখ দিয়ে বের হয়, বস আয়রন দিয়ে তো আর ফিউশন হয় না, এবং ঠিক সেখানেই তারার মৃত্যু লেখা হয়ে যায়। ফিউশন বন্ধ হওয়ার সাথে সাথেই তারার ভেতরের চাপ কমে যায়, তারার ভেতরের অংশ মুহূর্তেই ধসে পড়ে, আর বাইরের অংশ এক মহাজাগতিক বিস্ফোরণে মহাকাশে ছিটকে যায়। এটাই সুপারনোভা। এবার ঘটে আসল মিরাক্কেল। তারার কোর এত চাপ খায়, প্রোটন আর ইলেকট্রন হাত মেলাতে বাধ্য হয় এবং তারা মিলে তৈরি করে নিউট্রন। এ যেন মহাজাগতিক কম্প্রেশন চ্যালেঞ্জ। সমস্ত কণাকে এত জোরে ঠেসে ধরা হয় যে তারা একটা পরিবারেরই সদস্য হয়ে যায়। একসময় কোর আর ছোট হতে পারে না, আর তখনই জন্ম হয় নিউট্রন স্টার। ধরুন একটা শহর, ঢাকা শহরকে বিশ কিলোমিটারের গোল বানিয়ে ফেললেন, ঠিক সেই আকার নিউট্রন স্টারের আকার, কিন্তু ভর পুরো সূর্যের সমান। অর্থাৎ এটি মহাবিশ্বের ঘনত্বের গডফাদার। এটা দেখে সূর্যও বলবে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর আপনি যদি ভুল করে এর পৃষ্ঠে দাঁড়াতে যান, আপনার ওজন হবে ট্রিলিয়ন ট্রিলিয়ন কিলোগ্রাম। আর তাপমাত্রা শুরুর দিকে থাকে প্রায় দশ লাখ ডিগ্রি সেলসিয়াস। মানে সূর্য বলছে, ভাই একটু পাশে সরো, গরম লাগতেছে। আর ভেতরের গল্প, নিউট্রন স্টারের ভেতরের চাপ এত বেশি, নিউট্রনগুলো লাইন ধরে পাতার মতো, টিউবের মতো, বলের মতো বিভিন্ন অদ্ভুত আকৃতি নেয়। বিজ্ঞানীরা নাম রেখেছে Nuclear Pasta. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, Nuclear Pasta. যেমন স্প্যাগেটি মানে লম্বা নিউট্রন ফাইবার, লাসাগোনা মানে স্তর স্তর নিউট্রন শিট, লঞ্চি মানে ছোট ছোট গোল টুকরো। কিন্তু এগুলো এত শক্তিশালী, স্টিলের উপর টোকা দিলে স্টিল ভেঙে যাবে। এটি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী পদার্থ। এখন ধরুন দুইটি নিউট্রন স্টার পাশাপাশি আছে, তখন ওরা শুরু করে চরম ডান্স ব্যাটেল। লক্ষ লক্ষ বছর ধরে ঘুরতেই থাকে, ঘুরতে ঘুরতে এনার্জি হারায়, গ্র্যাভিটেশনাল ওয়েভ ছুড়ে মহাবিশ্বকে কাঁপায়। এনার্জি শেষ হলে একটা ভয়ঙ্কর মহাজাগতিক বিস্ফোরণ, কিলোনোভা, সুপারনোভার থেকেও হাজার গুণ উজ্জ্বল। মহাবিশ্বের সবচাইতে দামি, বিরল, মূল্যবান উপাদানগুলো এখানেই তৈরি হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনা, প্লাটিনিয়াম, ইউরেনিয়াম, এমনকি আরও অনেক হেভি এলিমেন্ট, সবকিছুই তৈরি হয় নিউট্রন স্টার সংঘর্ষে। মানে আপনার আংটিতে থাকা সোনা একসময় দুই নিউট্রন স্টারের ধামাকা থেকে জন্মেছিল। আপনার হাতে থাকা সোনা আক্ষরিক অর্থেই স্টারডাস্ট।